রহস্যজনকভাবে আইসক্রিমের ফ্রিজ থেকে অচৈতন্য অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাচামারি এলাকার হিন্দুস্থান গোডাউন সংলগ্ন এলাকায় সোমবার দুপুর আনুমানিক একটা নাগাদ মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে জানা গেছে মৃত ওই ব্যক্তির নাম কান্তি বাসু বয়স চল্লিশ বছর বাড়ি বনগা এলাকায় আরও জানা গেছে বিগত ছ থেকে সাত বছর ধরেই ওই গোডাউনের আইসক্রিমের গাড়ির চালক ছিল বলে জানা গেছে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মালদা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে মালদা থানা পুলিশ কর্তারা ওই আইসক্রিম গোডাউনের প্রোপাইটার জয়ন্ত পাল চৌধুরী তিনি বলেন প্রতিদিনের মতো সেই ব্যক্তি স্বাভাবিক থাকে গতকাল রবিবার ছিল ছুটির দিন এবং তবে তার প্রাথমিক অনুমান গতকাল অতিরিক্ত মদ্যপ করায় তার এই মৃত্যুর কারণ অন্যদিকে আজ সকালে ওই গোডাউনের ম্যানেজার সন্তোষ ঘোষ সে সকালে খোঁজ করতে থাকেন ওই কেননা সেই ব্যক্তি গতকাল গোডাউনে ছিল দীর্ঘক্ষণ খোঁজ করা সত্ত্বেও তাকে না মেলায় অবশেষে আইসক্রিমের ফ্রিজ খুলতেই চক্ষু তার মৃতদেহ দেখে হতবম্ব হয়ে পড়েন তিনি ঘটনা জানাজানি হতেই জড়ো হতে থাকেন এলাকাবাসীরা অন্যদিকে তার মৃত্যু নিয়ে এলাকায় রহস্যের দানা বেঁধেছে যদিও পুরো বিষয়টি কি তা তদন্তের পরেই জানা যাবে জানিয়েছে পুলিশ দরজা ভিতর দিক দিয়ে বন্ধ ছিল ভিতর থেকে ডাকছিলাম তো সারা শব্দ পাচ্ছিল না অনেকক্ষণ ডাকার পরে পিছন দিক দিয়ে একটা গেট আছে ওই গেটটা বন্ধই থাকে ওই দিক দিয়ে ঢুকলাম এদিকে ঘরের ভিতরে খোঁজাখুঁজি করলাম গাড়ি গাড়ি আছে গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করলাম কোথাও নাই এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে খাটের আশেপাশে খোঁজাখুঁজি করলাম নাই তারপরে ডাকনাটা উঠিয়ে দেখি ভিতরে আছে উনি উনি গাড়ির ড্রাইভার চলে গাড়ি চালা এই কোম্পানির হ্যাঁ ও বলছি কী মনে হচ্ছে দেখি কী মনে হয় বোঝা যাচ্ছে না সেটাই ভিতর দিয়ে দরজা লাগানো

খাওয়ার দেওয়া যায় এবার তারপর দেখি রোববার দিন ম্যাচরাল ছুটি থাকে এরা সব থাকে হচ্ছে ওই দিকে টাউনে এখানে ম্যানেজার প্লাস মানে ম্যানেজারের বাড়ির পিছনে এখানে ও থাকে এবার ম্যানেজার সকালে আসলো এসে দেখলো যে দরজা বন্ধ আমিও ফোন করেছি অনেকবার দেখ একটা জানলা আছে পাশে জানলা দিয়েও ফিরে দেখছে জাললা খোলাই ছিল যে খাটে না এবার বাড়িওয়ালার একটা পিছন দিকে গেট আছে যেটা ভিতর দিয়ে লক হয় না বাইরে থেকে বাড়ি আমি লক করে রাখে ভিতর থেকে লক সিস্টেমই তারপরে ওকে বললাম বাড়ি আলের বাড়ি দিয়ে ভিতর থেকে ঢোক ঢোকার পর ওকে খুঁজে পাচ্ছে না আমি বললাম আমি তখন আইডিয়া বললাম দেখতো সব বাড়ির ভিতর থেকে তখনও দেখছে ওর মধ্যে কি অবস্থা দেখতে পেলাম এই যে অবস্থা আছে এখন সেই অবস্থা হ্যালো ও নেশা ফেসা করেছিল ওরে হয়তো গরম লাগছিল আর ওই বক্সটা ঠান্ডাতে কল্পনা হলো ওটাকে আইসক্রিম নিয়ে যাওয়া হয়তো ওর হয়তো গরম লাগছিল বা কিছু ঝাকুন্ডা পড়ে গেলেই লক্ষণ তোমার বাড়ি কোথায় গন্ধা তোমার বাড়ি আমার বাড়ি উনি কি ড্রাইভার ছিলেন হ্যাঁ ড্রাইভার ছ সাত বছর ধরে আছে পুলিশকে খবর দিয়েছেন পুলিশ এসে কাজ করছে মানে আপনার নাম জয়ন্ত পাল